আসসালামু আলাইকুম, রুফটপের পক্ষ থেকে আমি মইন হোসেন শাওন। আর এই যে আমাদের সাইব ভাই পটাশ গোলাচ্ছে। তো পটাশটা গোলানোর মেইন উদ্দেশ্য হচ্ছে এই যে এই হচ্ছে আমাদের স্পঞ্জ ফিল্টার। এখানে বিভিন্ন সাইজের স্পঞ্জ ফিল্টার আছে। তো অনেক দিন হচ্ছে, মানে অনেক বছর যাবত স্পঞ্জ ফিল্টারগুলোকে হয়তো আমরা ধোয়া ধুয়ে টুয়ে পরিষ্কার করি, বাট একবারে জার্মস ক্লিন যেটা অনেক দিন হয়ে গেলে যেটা হয়, ভিতরে ব্যাকটেরিয়া, খারাপ ব্যাকটেরিয়া জমে থাকে। তো এটা ক্লিন করার জন্য পটাশ দিয়ে আমরা ক্লিন করি সবসময়। তো এবার অনেক দিন পরে ক্লিন করছি, প্রায় এক বছর পর। এভাবে ক্লিন করলে হয় কি, আপনার স্পঞ্জ ফিল্টারটার ভিতরে যদি কোনো জার্মস থাকে, কোনো ব্যাকটেরিয়া থাকে, এগুলো একবারে ড্যামেজ হয়ে যায়, মানে বলতে গেলে মারাই যায়। তো আমরা এটাকে একদিনের জন্য রেখে দিব, তারপর আবার আপনার ভালো পানি দিয়ে ধুয়ে, ভালো করেই ধুইতে হবে, অনেক পানি লাগবে তখন, ধুয়ে ক্লিন করে শুকা দিয়ে দিব। শুকা দিয়ে দেন আবার ইউজ করব। এভাবে এভাবে করলে আপনার একুরিয়ামের মাছগুলো ভালো থাকবে। বিশেষ করে ব্যাকটেরিয়া বা ভাইরাস যেটাই হোক, যদি এটার ভিতরে জমে থাকে, সেগুলো থেকে আমরা মুক্তি পাবো ইনশাল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।